আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার আমরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো যারা যারা রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানতে আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো দর্শক, প্রথমে জানিয়ে দিব আমরা রডের বাজার দর, তারপর জানিয়ে দিব বর্তমান পাইকারি সিমেন্টের বাজার দর। আরেকটি কথা স্মরণ করিয়ে দিই, স্থানভেদে দামের কিছুটা কম বেশি হতে পারে, যেমন গাড়ি ভাড়ার একটা ব্যাপার থাকে, তো এই নিয়ে ঘাবড়ানো কিছু নেই, হয়তো 200-100 টাকা এদিক সেদিক হতে পারে টন প্রতি, বা ব্যাগ প্রতি 10-20 টাকা এদিক সেদিক হতে পারে। তো আপনাদের জন্য আমি এই ভিডিওগুলা সরাসরি দোকানে গিয়ে কালেক্ট করি। আর যারা প্রত্যেক দিন ভিডিও দেয়, আপডেট দেয়, আসলে ওনারা আপনাদের ঠকবাজি করছে, ওনারা কোনো দোকানেই যায় না, এমনি ইউটিউব থেকে ভিডিও দেখে আপনাদের একটা ভুলভাল ইনফরমেশন দিয়ে দেয়। আর আমি সরাসরি দোকানে গিয়ে সরাসরি দামগুলো কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসি। তো এই জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলে একটি লাইক কমেন্টস তো করতেই পারেন। তো চলুন প্রথমে জানিয়ে দিব হাইটেক স্টিল ৭৯,৫০০ টাকা প্রতি টন। তারপর দর্শক থাকছে KSRM ৮৩,০০০ টাকা প্রতি টন, ZSRM ৮২,৫০০ টাকা প্রতি টন, ASBRM ৮১,৫০০ টাকা প্রতি টন, RRM ৮৩,৫০০ টাকা প্রতি টন, ASRM ৮০,০০০ টাকা প্রতি টন, কিং স্টিল ৭৯,৫০০ টাকা প্রতি টন, JSRM ৮১,৫০০ টাকা প্রতি টন। তারপর দর্শক থাকছে রানি স্টিল ৮১,৫০০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৭৯,৫০০ টাকা প্রতি টন, SSRM ৮০,৫০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮২,৫০০ টাকা প্রতি টন, কেয়ার স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন, AKS ৮২,৫০০ টাকা প্রতি টন, MSW ৮২,৫০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৭৯,০০০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৭৯,৫০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৮০,৫০০ টাকা প্রতি টন, সীমা স্টিল ৮১,৫০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন, BSRM ৮৩,৫০০ টাকা প্রতি টন, PSP ৮২,৫০০ টাকা প্রতি টন। তারপর দর্শক থাকছে SS still ৮২,০০০ টাকা প্রতি টন, SSRM ৮১,৫০০ টাকা প্রতি টন। তো দর্শক সবশেষে থাকছে GPS ৮২,০০০ টাকা প্রতি টন। তো দর্শক এই ছিল বর্তমান পাইকারি রডের দাম। এখন আমরা জানিয়ে দিব পাইকারি সিমেন্টের দাম।
তো প্রথমে থাকছে ক্রাউন সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, তারপর থাকছে সেভেন রিংস 500 টাকা প্রতি ব্যাগ, রুবি সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, আল্ট্রাটেক সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট 500 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, এস আলম সিমেন্ট 485 টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, শাহ আশা সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট 500 টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, শাহ পপুলার সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, কিংবেন সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, আনোয়ার সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ। সবশেষে দর্শক থাকছে শাহ সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, এই ছিল বর্তমান রড ও সিমেন্টের বাজার দর, পাইকারি বাজার দর। এখন জানিয়ে দিব বর্তমান ইটের বাজার দর। আপনারা এক নাম্বার ইট নিতে পারবেন বর্তমানে 1000 ইট 10 থেকে 13,000 টাকার ভিতরে। আর আপনার যেটা 2 নাম্বার ইট সেটা নিতে পারবেন 8 থেকে 11,000 টাকার ভিতরে। তো দর্শক, ইটের দামগুলো এর ভিতরেই ওঠানামা করছে। তারপর দর্শক জানিয়ে দিব বালুর দাম। বর্তমান বালু প্রতি ব্যাগ আপনারা কিনতে পারবেন, যেই বালুর আপনার ঘাট আছে, আড়ত আছে, ওইখানকার কাছাকাছি জায়গা হলে আপনারা কিনতে পারবেন প্রতি ব্যাগ 30 টাকা বস্তা। আর যদি আপনার দূরবর্তী এলাকা হয় সেখানে গাড়ি ভাড়ার একটা বিষয় থাকে, ওইখান থেকে আপনারা কিনতে পারবেন 50 থেকে 60 টাকার ভিতরে প্রতি ব্যাগ। আর জানিয়ে দিব সিলেকশন বালু, সিলেকশন বালু প্রতি ব্যাগ বর্তমান বাজার মূল্য ঘাটে আছে 90 টাকা প্রতি বস্তা। আর যদি দূরবর্তী এলাকা হয় ওইখান থেকে আপনারা নিতে পারবেন 120 থেকে 30 টাকা বস্তা। তো দর্শক, ইট বালু সিমেন্টের বর্তমান বাজার দর এই ছিল। আমাদের এই চ্যানেলটিতে কনস্ট্রাকশন সম্পর্কে যাবতীয় মালামালের ভিডিওর দাম দর জানিয়ে দেওয়া হয়। আপনারা যারা দাম দর জানতে আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।